আমি পৌল তোমাদের বলছি, শোনো, যদি তোমাদের সুন্নত করানোই হয়, তবে তোমাদের কাছে খ্রীষ্টের কোনো মূল্য নেই। আমি সকলের কাছে আবার এই সাক্ষ্য দিচ্ছি, যাকে সুন্নত করানো হয় সে সমস্ত আইন কানুন পালন করতে বাধ্য। তোমরা যারা আইন কানুন পালন করে ঈশ্বরের গ্রহণযোগ্য হতে চাইছ, তোমরা তো খ্রীষ্টের কাছ থেকে আলাদা হয়ে গেছ, ঈশ্বরের দয়া থেকে সরে গেছ। কিন্তু আমাদের যে নির্দোষ বলে গ্রহণ করা হবে, সেই নিশ্চয়তায় বিশ্বাসের দ্বারা পবিত্র আত্মার মধ্য দিয়ে আমরা অপেক্ষা করে আছি। কারণ যারা খ্রিস্ট যিশুর, তাদের কাছে সুন্নত করানো বা না করানোর কোনো দাম নেই, বরং যে বিশ্বাস ভালোবাসার মধ্য দিয়ে কাজ করে সেই বিশ্বাসই আসল জিনিস। তোমরা তো বেশ ভালোভাবেই চলছিলে, তবে সত্যের বাধ্য হতে কে তোমাদের বাধা দিল? যে মতামত তোমরা মেনে নিয়েছ, যিনি তোমাদের ডেকেছেন, সেই ঈশ্বরের কাছ থেকে তা আসেনি।
একটুখানি খামি একটা গোটা ময়দার তালকে ফাঁপিয়ে তোলে।
তোমাদের সম্বন্ধে প্রভুর উপর আমার এই বিশ্বাস আছে যে তোমরা আর অন্য কোনো মতামত গ্রহণ করবে না। কিন্তু যে তোমাদের স্থির থাকতে দিচ্ছে না, সে যেই হোক না কেন, সে তার পাওনা শাস্তি ভোগ করবে। ভাইয়েরা, যদি আমি এখনো প্রচার করি যে লোকদের সুন্নত করানো উচিত, তবে কেন আমাকে এখনো অত্যাচার করা হচ্ছে? ক্রুশের উপর খ্রীষ্টের মৃত্যুর বাধা তো তাহলে দূর হয়ে গেছে। যারা তোমাদের গোলমালে ফেলছে, আমি চাই তারা যেন নিজেদের একেবারে খোঁজাই করে ফেলে।